কেশুর আলু মিষ্টি আলু বা রাঙা আলু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ভিটামিন এ ও সি খনিজে ভরপুর। কেশুর আলু দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বক ভালো রাখে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধের ক্ষমতা শক্তিশালী করে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও ভূমিকা পালন করে, ফলে ওজন নিয়ন্ত্রণ ও সামগ্রিক স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বাংলা নাম কেশুর আলু, রাঙা আলু, তবে স্থানীয় ভেদে কেশুর আলুর অনেক নাম থাকতে পারে। কেশুর আলুর বৈজ্ঞানিক নাম বা বোটানিক্যাল নাম কোলোকোসিয়া এসকুলেন্টা এবং ইংলিশে বলে ট্যারো এবং অ্যারোসি পরিবারে অন্তর্ভুক্ত। কেশুর আলু বা শাক আলু একটি মিষ্টি, রসালো ও চকচকে কন্দ সবজি যা শীতকালে বাজারে পাওয়া যায়। পাতলা খোসা ছাড়িয়ে কাঁচা অবস্থায় খাওয়া যায় বা রান্না করেও খাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে আঁশ ও শর্করা থাকে, যা এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশ উপকারী। এটি মূলত শিম পরিবারের ফসল এবং এটি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা শরীরের জন্য উপকারী। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কেশুর আলুর বৈশিষ্ট্য। স্বাদ হালকা মিষ্টি, পানসে বা কচকচে এবং গঠন দুধ সাদা, মাংসল এবং আঁশযুক্ত। কেশুর আলুর প্রকারভেদ স্বচ্ছ সাদা, ঘোলাটে সাদা দুই ধরনের হয়। এতে প্রচুর শর্করা, ক্যালসিয়াম, ফসফরাস ও আঁশ থাকে, যা স্বাস্থ্যের জন্য ভালো। খোসা ছাড়িয়ে কাঁচা বা রান্না করে খাওয়া যায়। সালাদ বা তরকারি হিসেবে বেশ জনপ্রিয়। তবে ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত এটি পাওয়া যায়। কেশুর আলু শ্বাসযুক্ত হয়, এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশ উপকারী। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ হয়, এটি পুষ্টি যোগায়। কেশুর আলুর অন্য অন্য নাম যেমন শাক আলু, সেতর আলু, কেশর আলু, মেক্সিকানিয়াম এবং মেক্সিকান টার্নিপ। কেশুর আলু মূলত একটি মূল বা কন্দ, যা গাছের পাতা বা ডাঁটা নয়, বরং মাটির নিচের অংশ থেকে আসে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কেশুর আলুর উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট, এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেমন বিটা ক্যারোটিন, ভিটামিন সি থাকে, যা কোষের ক্ষতি রোধ করে এবং ফ্রি রেডিকেলের বিরুদ্ধে কাজ করে থাকে। কেশুর আলু দৃষ্টিশক্তি ও ত্বকের জন্য বেশ উপকারী। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রেখে ওজন কমাতে সাহায্য করে থাকে। এতে থাকা অ্যান্টি ক্যান্সার উপাদান যেমন অ্যান্থোসায়ানিন কোলন ও অন্যান্য ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। ভিটামিন ও সেলেনিয়াম থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে।
এতে থাকা আয়রন রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যা অ্যানিমিয়া প্রতিরোধে বেশ সহায়ক। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, অতিরিক্ত পরিমাণে খেলে কারো কারোর গ্যাস বা বদহজমের সমস্যা হতে পারে। কেশুর আলু একটি পুষ্টিকর সবজি যা সুষম খাদ্য তালিকায় যোগ করলে স্বাস্থ্যগত অনেক সুবিধা পাওয়া যায়। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা মনে করে দিতে চাই, কেশুর আলু কোনো সাধারণ সবজি নয়, এটি প্রকৃতির পক্ষ থেকে আমাদের জন্য এক পুষ্টিকর উপহার। আমরা অনেক সময় দামি খাবারের পেছনে ছুটি, অথচ আমাদের চারপাশেই আছে এমন কিছু খাবার যেগুলো শরীরের জন্য ভীষণ উপকারী। কেশুর আলু ঠিক তেমনই একটি খাবার। এতে থাকা প্রাকৃতিক ফাইবার আমাদের হজম শক্তি ঠিক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটকে রাখে পরিষ্কার ও হালকা। এই কেশুর আলু হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। নিয়মিত ও পরিমিতভাবে খেলে এটি খারাপ কোলেস্টেরল কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। শুধু তাই নয়, এতে থাকা আয়রন, ভিটামিন শরীরের দুর্বলতা দূর করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে ভূমিকা রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সঠিকভাবে রান্না করলে কেশুর আলু ডায়াবেটিক্স রোগীরাও সীমিত পরিমাণে খেতে পারেন। এতে থাকা প্রাকৃতিক উপাদান শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, গ্রাম বাংলার এই পরিচিত খাবারটি আমরা আজ ভুলতে বসেছি, কিন্তু আধুনিক গবেষণা বলেছে কেশুর আলু সত্যিই একটি ঔষধি গুণে ভরপুর খাবার। তাই এখনই সময় কৃত্রিম ও ক্ষতিকর খাবার এড়িয়ে প্রাকৃতিক ও দেশি খাবারের দিকে ফিরে আসা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, প্রাকৃতিক খাবার খান। আল্লাহ হাফেজ।